দিল্লি চিড়িয়াখানায় বাঘের হানায় মৃত যুবক। মৃতের নাম হিমাংশু, সে দ্বাদশ শ্রেণীর ছাত্র। চিড়িয়াখানা কর্তৃপক্ষের দাবি, বাঘ দেখতে গিয়ে খাঁচার ভেতরে ঢুকে পড়ে হিমাংশু। যদিও প্রত্যক্ষদর্শীদের দাবি, পা পিছলে ওই যুবক পরীক্ষার ভেতরে পড়ে যায়। সেই সময় একটি সাদা বাঘ তার উপর ঝাঁপিয়ে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় হিমাংশুর।
এই মর্মান্তিক ঘটনা ঘটেছে হাওড়ার অবিনাথ ব্যানার্জি লেনে। শরীরে একাধিক গভীর ক্ষত নিয়ে ওই কিশোরী এখন ভর্তি একটি বেসরকারি নার্সিংহোমের আইসিইউতে। তার অভিযোগের ভিত্তিতে পুলিশ গৃহকর্ত্রী সহ তিনজনকে গ্রেফতার করেছে। শুরু হয়েছে খুনের চেষ্টা ও ধর্ষণের মামলা। চ্যাটার্জিহাট থানার অবিনাথ ব্যানার্জি লেনের এই বাড়িতে থাকেন চিকিৎসক অশোক দাস। স্থানীয় সূত্রে খবর, কয়েক বছর আগে অসমের এই কিশোরীকে পরিচারিকা হিসেবে বাড়িতে নিয়ে আসেন অশোক দাস। কিন্তু রবিবার রাত থেকে সেই পরিচারিকা হাসপাতালে ভর্তি। ঠিক কী ঘটেছিল? কিশোরীর অভিযোগ, চুরির অভিযোগ তুলে শনিবার অশোক দাসের স্ত্রী তনুশ্রী ও তার বোন তাকে বেধড়ক মারধর করেন। এরপর তার গায়ে গরম তেল ঢেলে দেওয়া হয়। ছোট্ট মেয়েটির সারা গায়ে দেওয়া হয় গরম খুন্তির ছ্যাঁকা। অত্যাচার এখানেই শেষ হয়নি। অভিযোগ, রাতের দিকে বাড়িতে আসেন তনুশ্রীর এক কাকা। তিনিও ওই কিশোরীকে একটি ঘরে আটকে তার উপর যৌন নিগ্রহ চালান বলে অভিযোগ। ওই কিশোরীর দাবি, রবিবার সে ছাদে উঠে কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। এরপর তাকে আশঙ্কাজনক অবস্থায় দেখে বাড়ির লোকেরা একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে। নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি, বাড়ির লোকেরা বলে স্টোভ ফেটে ওই কিশোরী আহত হয়েছে, কিন্তু শরীরের ক্ষত দেখে নার্সিংহোম কর্তৃপক্ষের সন্দেহ হয়। তারা কিশোরীকে প্রশ্ন করতেই সে কাঁদতে কাঁদতে সব কথা বলে। এরপর নার্সিংহোম কর্তৃপক্ষই পুলিশে খবর দেয়। রবিবার রাতে চ্যাটার্জিহাট থানা থেকে পুলিশের একটি দল গিয়ে কিশোরীর বয়ান রেকর্ড করে। কিশোরীর অভিযোগের ভিত্তিতে গৃহকর্ত্রী তনুশ্রী দাস ও তার দুই আত্মীয়কে গ্রেফতার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে খুনের চেষ্টা ও ধর্ষণের মামলা শুরু হয়েছে।
ট্যাক্সি চালকদের বিক্ষোভের মুখে পরিবহন মন্ত্রী। বৈঠকে মন্ত্রীর সামনেই উঠল ভাড়া বৃদ্ধির দাবি। অবশেষে পুলিশ এসে বৈঠক থেকে বের করে নিয়ে গেল মদন মিত্রকে। মঙ্গলবার এই ছবি দেখা গেল ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। ধর্মঘটে গাড়ি চালানোর জন্য যে সমস্ত ট্যাক্সি ভাঙচুর করা হয়েছে সেই সব ট্যাক্সির চালকদের সঙ্গে এদিন বৈঠকে বসেন পরিবহন মন্ত্রী মদন মিত্র। কিন্তু শুরুতেই বিপত্তি। বেঙ্গল ট্যাক্সি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিমল গুহ অভিযোগ করেন, তিনি কথা বলতে গেলে তার মাইক কেড়ে নেওয়া হয়। এরপরই পরিবহন মন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করেন ট্যাক্সি চালকেরা। ওঠে ট্যাক্সি ভাড়া বৃদ্ধির দাবিও।
ছোটবেলায় অরুণলাল ক্রিকেট একাডেমিতে ক্রিকেট শেখা। বাবা তখন শখে স্কোয়াশ খেলেন অবসরে। বুদ্ধিমান ঝকঝকে ক্লাসের ফার্স্ট বয়কে দলগত খেলায় নামিয়ে হারিয়ে যেতে দেননি বাবা, ভর্তি করে দিলেন স্কোয়াশে। ক্রিকেট ছেড়ে স্কোয়াশে কেন, তা নিয়ে কোনোদিন আক্ষেপ ছিল না, কেননা প্রতিদিনই র্যাকেট হাতে স্কোয়াশ কোর্টে উন্নতি করছিলেন সৌরভ ঘোষাল। সেখান থেকেই স্বপ্নের সিঁড়ি ভাঙা।
কিন্তু অন্তরায় কলকাতায় উপযুক্ত পরিকাঠামো না থাকা। অগত্যা নাতিকে স্কোয়াশের আধুনিক পাঠ দিতে চাকরি ছেড়ে চেন্নাই রওনা দিলেন দাদু। বাকিটা ইতিহাস। মঙ্গলবার এশিয়ান গেমসের রৌপ্য পদক জিতে সৌরভ ঘোষাল গড়লেন অনন্য কীর্তি। আর এদিন ম্যান্ডেভিলা গার্ডেন্সের বিশাল ড্রয়িং রুম জুড়ে ঘোরাফেরা করছিল নস্টালজিয়া। দাদু এস এন ঘোষালের গলায় তখন আবেগ। নাতি সৌরভ ঘোষালের ম্যাচের দিন দিদা বিনা ঘোষাল টিভির দিকে চোখ রাখেন না, স্রেফ টেনশনে। ফাইনালে আগের দিন রাতেও কথা হয়েছে দিদার সঙ্গে। নাতি এতদূর এসে সোনা না জেতায় দিদার আক্ষেপ অনেকটাই। কলকাতায় এসে ম্যান্ডেভিলা গার্ডেনে সময় কাটান সৌরভ। প্লে স্টেশনে কাটে সারাদিন, আর দাদু দিদার সঙ্গে আড্ডা। মহালয় সকালে ইতিহাস গড়া সৌরভ কবে আসবেন, অপেক্ষায় ম্যান্ডেভিলা গার্ডেন।